Hello everyone, welcome to Nilai University. I am Chadbir, Assistant Manager of International Student Recruitment. আমি আপনাদের সবাইকে জানাচ্ছি Nilai ইউনিভার্সিটিতে সাদর আমন্ত্রণ। Nilai ইউনিভার্সিটিতে আমাদের যে স্পেশাল একটি সাবজেক্ট আছে সেটা হচ্ছে এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং। এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটাতে আমাদের আছে ডিপ্লোমা অ্যান্ড অ্যাডভান্স ডিপ্লোমা। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন দুটো এয়ারক্রাফট আছে, একটা হচ্ছে জেট ইঞ্জিন এবং আরেকটা পপুলার ইঞ্জিনের। তো মূলত আপনারা যারা এই সাবজেক্টটাতে ডিপ্লোমা করবেন Nilai ইউনিভার্সিটিতে এসে, তারা এই হ্যাঙ্গারটাতে তাদের ম্যাক্সিমাম টাইমস অ্যান্ড ক্লাসেসগুলো পাস করবেন। আপনারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন Creative Consultancy পেজ থেকে, আর Creative Consultancy আমাদের Nilai ইউনিভার্সিটির একজন অথরাইজড এজেন্ট। সো আপনারা যারা এই সাবজেক্ট নিয়ে পড়তে চান তারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনাদের কস্টিং অ্যান্ড স্কলারশিপের যে অপরচুনিটিসগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত জানতে। আল্লাহ হাফিজ।